Hello viewers, welcome to my channel. আজ আমি গোলাপ গাছের ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। গোলাপ ফুল কম বেশি সকলেরই প্রিয় ফুল, আর বাগানে গোলাপ গাছ না থাকলে তো বাগান অসম্পূর্ণই রয়ে যায়। ছাদ বাগান বলুন বা এমনি বাগান বলুন, অন্তত একটিও গোলাপ গাছ সকলের বাগানেই থাকে। শীতকাল পড়ে যাওয়া মানে তো গোলাপের সুন্দর রূপ নিয়ে আর কি গোলাপ আমাদের সামনে প্রস্ফুটিত হয়। কিছু নর্মাল যত্ন করলেই সারা বছর গোলাপে ফুল পাওয়া যায়। আজ আমি চার রকম গোলাপের ভিডিও করছি, পটিং ভিডিও। এই চার রকম ফুল আপনাদের সারা বছর ফুটবে, বিশেষত শীতকালে তো প্রচুর ফুটবে। প্রথমে আসি মাটি। এক ভাগ গার্ডেন সয়েল, এক ভাগ গোবর সার, গোবর সার না পেলে ভার্মি কম্পোস্ট, এক ভাগ বালি, আর এর সাথে এক ভাগ চা, যে চা তৈরি করে যে অবশিষ্ট অংশটা যেটা পড়ে থাকে সেইটাকে জমিয়ে নেবেন, দিয়ে একটু শুকিয়ে নেবেন। এই চা সারটা কী হয়, গোলাপের পক্ষে খুব ভালো, আর চাটা খুব মাটিটা হালকা করে আর কি। আর এর সাথে চারটে গোলাপের জন্য আমি এখানে পাঁচশো গ্রাম খোল নিয়েছি, আর সাথে মেশানো আছে বোন ডাস্ট, শিংকুচি, নিমখোল আর লেদার মিল। এটি ডিপ অরেঞ্জ, ফুলটা মাঝারি সাইজের হয়, ফুলের পাপড়িগুলো খুব সুন্দর। এটি পটিং করা হচ্ছে। এটা হাজারি গোলাপ, সাইজ ছোট হয়, পাতাগুলোও ছোট। এটি একটি খুব সুন্দর গোলাপ, খুব ভালো গন্ধ আছে এই গোলাপটার, বেবি পিঙ্ক টাইপের। আর এটা সসবেরি রেড, যেটা খুব সুন্দর, মানে যে পাপড়িটা খুব সুন্দর একটা বাঁধনের মধ্যে আর কি, দারুণ দেখতে, বড় সাইজের ফুল হয়। এই হাজারি গোলাপে ঠিকমতো যত্ন পেলে প্রচুর ফুল পেতে পারেন। এগুলি সব দশ ইঞ্চি টব। আচ্ছা, হাজারি গোলাপটাকেও পটিং করা হয়ে গেল। এই যে দেখুন, মানে এর নাম হাজারি হচ্ছে গাছে হাজারটা ফুল পাবেন ঠিকমতো যত্ন পেলে, সেই জন্য এর নাম হাজারি গোলাপ। দেখতে খুব সুন্দর, ছোট্ট ছোট্ট প্রচুর ফুল হয়, আর পাতাগুলো খুব সুন্দর চকচকে ছোট্ট ছোট্ট পাতা, দারুণ দেখতে। এই গাছ কিন্তু আপনারা করতে পারেন। এটি potting কমপ্লিট হয়েছে, মাটিটি চেপে চেপে দেয়া হচ্ছে। এই যে দেখুন, মাটি ভিজে আছে, তাই এখন জল দেয়া হবে না। মাটিটা সবসময় আগে প্রস্তুত করে নেবেন, আর তার আগে তো ড্রেনেজ সিস্টেম ঠিক করে নেবেন। আমি তো প্রত্যেকটা ভিডিওতেই বলি যে টবের ড্রেনেজ সিস্টেমটা ঠিক করা খুব প্রয়োজন, যাতে অতিরিক্ত জল বেরিয়ে যেতে পারে। আর গোলাপ গাছ তো ওয়েল ড্রেনেজ সয়েল পছন্দ করে, জল জমে থাকা তো একদমই পছন্দ করে না। সেই জন্য সবসময় মাটিটি ঝুরঝুরে মাটি প্রস্তুত করবেন। বেলে দোআঁশ মাটি পেলে তো খুবই ভালো হয়। যারা পাবেন না বেলে দোআঁশ মাটি, তারা যে কোনো গার্ডেন সয়েলের থেকে সমপরিমাণ বালি মিশিয়ে নেবেন, দিয়ে মাটিটাকে হালকা করবেন। অনেকে ধানের ছিটে দিয়েও করতে পারেন বালির বদলে, যে ধানের ছিটে, যে ধানের খোসাটা। আচ্ছা, এই গাছটাও potting করা হচ্ছে, এটাও খুব সুন্দর সেন্ট বেরোয় গোলাপটা, দারুণ দেখতে। দেখুন, এর পাপড়িগুলো একটু হালকা হালকা টাইপের, ছড়ানো টাইপের, খুব সুন্দর দেখতে। দেখুন, দারুণ, হুম, মন ভরে যাবে দেখতে। এর পাতাটাও একটু আলাদা, মানে এক একটা আইডি এক একটা মানে কি প্রজাতির এক এক রকম পাতা হয়, পাতা দেখে বুঝতে পারবেন। হুম, আর এই যে সসবেরি লাল যেটা, এর পাতাটা একটু লালচে টাইপের, পাতা চওড়া, কুঁড়ি বড়। এই যে টবের কিছুটা অংশ যে তৈরি করা মাটিটি দিয়ে দিতে হচ্ছে। তারপরে যে গ্রো ব্যাগে থাকে গাছগুলো, সেই গ্রো ব্যাগ কেটে গাছগুলো বসাতে হয়। এই যে গ্রো ব্যাগটা কেটে নেওয়া হয়েছে। নতুন বাগানটা খুব ভালো করে দেখে নিন, তাও আমি ভিডিও বড় হয়ে যায় বলে অনেক কিছু দেখাতে পারছি না, কেটে দিতে হচ্ছে। তাও আশা করছি আপনারা বুঝতে পারবেন। যেখানে বুঝতে পারবেন না অবশ্যই আমাকে ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমি আপনাদের উত্তর দিয়ে দেবো।
তা সসবেরি লাল যে গোলাপটা, এই গোলাপটাও পটিং করা হচ্ছে। টবের মাঝ বরাবর বসাবেন। তা সমস্ত গাছই আমার পটিং করা হয়ে গেছে। আপনারা ভরপুর জল দিয়ে দেবেন, কিন্তু আমার মাটিগুলি ভেজা আছে, প্লাস নার্সারি থেকে যখন এনেছি আমি এদের মাটি গতকালই জল দিয়েছে আর কি, আজকে এনেছি, আজকে পটিং করা হলো। দেখবেন আপনাদের শীতের বাগান ভরে উঠেছে। এই চার রকম ফুল গাছ প্রচুর ফুল দেয়, খুব ভালো লাগবে দেখবেন। তাহলে গোলাপের মাটি সম্বন্ধে আপনারা ধারণা পেলেন। আর জল উপরের মাটি শুকোলে তবেই দেবেন, হাতে করে দেখবেন যে মাটি ভিজে আছে কি না, সেই বুঝে আপনারা জল দেবেন। আর সূর্যালোক বলতে গোলাপে প্রচুর সানলাইটের প্রয়োজন হয়। যত সানলাইট পাবে গোলাপে প্রচুর ফুল ফুটবে। গোলাপের যে কালার আর কি, সেই অরিজিনাল কালার কিন্তু বেরিয়ে আসবে পর্যাপ্ত সানলাইটের জন্য। সেই জন্যে সারাদিন যেখানে রোদ পায় সেরম জায়গায় রাখুন। অন্তত সাত থেকে আট ঘন্টা রোদ গোলাপে দিতেই হবে, তবেই এত সুন্দর ফুল ফুটবে। তাহলে মাটি গেল, জল গেল, সানলাইট গেল, এবার আসি খাবার। আপনাদের খাবার বলতে যখন ছোট গাছ আনবেন তখন আপনারা পাতলা করে খোল পচা সাথে ডিএপি মিশিয়ে দশ দিন অন্তর আপনারা মাটিতে ব্যবহার করবেন। দশ দিন অন্তর এই খাবারটা চলবে। আর মাসে একবার করে মিক্সড ফার্টিলাইজার দেবেন। যারা রাসায়নিক ইউজ করেন তারা দশ ইঞ্চি পটের জন্য এক চামচ সিঙ্গেল সুপার ফসফেট, এক চামচ পটাশ একসাথে মিশিয়ে আপনারা টবের কিনারা বরাবর ছড়িয়ে দেবেন, দিয়ে জল দিয়ে দেবেন। আর জৈব বলতে হাড় গুঁড়ো, শিংকুচি, লেদার মিল, নিমখোল, ভার্মি কম্পোস্ট একসঙ্গে মিশিয়ে যে মিক্সড ফার্টিলাইজার সেটা আপনারা মাসে একবার ব্যবহার করবেন। আর কুঁড়ি চলে এলে এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ জলে গুলে ব্যবহার করতে পারেন বা খোলের সাথেও ব্যবহার করতে পারেন, খুব ভালো রেজাল্ট পাবেন। এই গেল খাবার। আর রোগ পোকা বলতে আপনারা যে কাকা কাকা স্প্রে করুন এক এম এল এক লিটার জলে সাত দিন অন্তর, দেখবেন গোলাপের পাতা খুব ভালো থাকবে। আর স্যাফ ফাঙ্গিসাইড দশ দিন অন্তর একবার ব্যবহার করুন, তাহলে কোনো ফাঙ্গাস উপদ্রব হবে না। এই পরিচর্যা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, কিছু জানতে আমায় কমেন্ট করুন। যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.